হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আম বাগানে চলে এসেছি। এই আমগুলো এখন পাড়বো, পেড়ে আমরা বাটবো এবং বেটে আমরা খাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর আম। এই আমগুলোকে পাড়বো, দিয়ে পাড়ার পর আমরা কিভাবে বাটছি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। প্রথমে আমগুলো পেড়ে নিই, কি সুন্দর আম দেখো গাছের মধ্যে। তো আমগুলোকে আমি পেড়ে নিচ্ছি, ধুয়ে রেডি হয়ে গেছে। এবার কাটাকুটি চলছে এবং
ভিডিও চালাতা নি।
দেখুন বন্ধুরা, এখন চলবে আম মাখা।
এই মিক্সিংয়ের মধ্যে কেটে দিচ্ছে। এরপরে সেটাকে ঢাকনিটা লাগিয়ে ঘোরাবো এবং গুঁড়ো হবে,
লঙ্কা লেগা বানাগে আমাকে দেবি সত্যি লঙ্কা লেগা বাড়ি যা।
লঙ্কা আছে আমার কাছে।
মিক্সিং হবে।
হ্যাঁ
আছে।
এর মধ্যে আমি একটু একটু করে লবণ দিয়ে নিচ্ছি। ও কাটছে আর দিচ্ছে, আমি লবণ দিচ্ছি। লবণ দেওয়ার পর কাটা কমপ্লিট হয়ে যাবে।
ঘষাকে দেখ না
দিয়ে আমি মিক্সিংটাকে ঢাকাবো, দিয়ে মিক্সিং করব। এখনও কাটাকুটি চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমগুলো দেওয়ার পর হালকা করে আমি মিক্সিং করে নিয়েছিলাম, দেখতে
এটা ওটা ঢাকনাটা
এটা আগে করতে হবে, এটা এইভাবে
পাচ্ছ। তো মিক্সিং হয়ে গেছে অল্প অল্প। আবারও আমি কিন্তু একটা দুটো করে আম সাজিয়ে নিচ্ছি।
তোরা জানিস না দিতে, এটা এইভাবে বসিয়ে নিতে হবে, তারপরে এই মালগুলো দিতে হবে।
সাজিয়ে নেওয়ার পর মিক্সিং করব এগুলোকে।
ওনারা বসাইতো না আগে সারা, পরে ইয়া মশলাটা দিয়ে বসালে
দেখতে পাচ্ছ লঙ্কাও দিয়ে দিচ্ছে।
সব দিস না এখনই, আবার দিব, দিতে হবে।
পাবি তুল।
দাঁড়া ভিডিওটা বানাচ্ছি।
পুরোটা কমপ্লিট হলে কিন্তু এই ঢাকনাটা আমি ঢাকিয়ে নেব। তো দিয়ে নিচ্ছি, এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি।
পাবি তুলে
এবার ঢাকনাটা ঢাকিয়ে নিলাম। ঢাকনাটা ঢাকিয়ে নিয়ে ওই যে আছে যেটাকে রশির
দিয়ে হবে
করে চক করে লক লাগিয়ে দাও, এরকম করে ঘুচে ঘুচে করে টানো।
মতো আছে এটাকে টানবো, অমনি কিন্তু ঘুরবো এবং মিক্সিং হবে। দেখতে পাচ্ছ যত স্পিডে করব তত তাড়াতাড়ি কিন্তু এটা গুঁড়ো হবে।
নিচে চাপ নিচে
দেখতে পাচ্ছ করছি, আরও জোরে স্পিডে করছি যাতে তাড়াতাড়ি হয়। যত তাড়াতাড়ি স্পিডে করব তত তাড়াতাড়ি কিন্তু গুঁড়ো হতে হবে। দেখতে পাচ্ছ কত স্পিডে আমি করছি।
দেখি আর কিরকম হলো।
হবে বসাইতো না
দেখুন বন্ধুরা, স্পেশাল মাল তৈরি হয়ে গেছে,
দেখি এবার আমি খুলে দেখব যে কতটা গুঁড়ো
হয়
স্পেশাল মাল।
হয়েছে।
হয়নি।
আমের চাটনি
হয়েছে মোটামুটি ভালো হয়েছে, কিন্তু কমপ্লিট পুরোটা হয়নি।
আর একটু হবে বোধ হয়, আর একটা আছে দাঁড়া।
তো আবার আমি ঢাকি নিয়ে আবার আমি করব।
ফেল ফেল
ঘুচো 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 লগরে ঘুচো ঘুচো।
এই বেড়া ওখানে একটা হয়ে যাবে এই পেটে। এবার নিয়ে নেবো।
বন্ধুরা ফাইনালি মিক্সিং করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে আমাদের।
বড় তো হয়ে তো গেছে।
দেখো কত সুন্দর চলছে হয়েছে।
সে টেস্ট সবাই খাচ্ছে এখন। বিশ্ব, অমিত্র, রোহিত আর মি মেহু।
আমি
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কোনো ইলেকট্রিক লাগে না, হাত দিয়ে কত আমরা কষ্ট করে।
আহ রোদে খাবে সে বুঝবে টেস্ট।
কত সুন্দর মিক্সিং হয়েছে এবং সবাই মিলে সেটা খাচ্ছি। কত সুন্দর একবারে গুঁড়ো হয়ে গেছে, একবার আম বাটার মতো হয়ে গেছে। তো বন্ধুরা শেষ হয়ে গেছে, তো আমরা একটু একটু খাচ্ছি, সব শেষ হয়ে গেছে, চেটে চেটে খাচ্ছি।
মদনাটা চেটে চেটে খাচ্ছে। আরে মদনা চেটে চেটে খাচ্ছে।
দেখতে পাচ্ছ সবাই চেটে চেটে খাচ্ছে, সবাই খেয়ে আপন আপন। দেখতে পাচ্ছ আমার খাওয়া হয়ে গেছে, আমার রিয়াকশানটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই খাওয়া হয়ে গেছে, সবাই ওটাকে নিয়ে চেটে চেটে খাচ্ছে, মজা করছে।
আরে মদনাটা মুখ বাঁচতে খাচ্ছে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও।
এবার যাবো নাকি? আর চারবো নাকি?